থেকে 2 বছর আগে এসেছিলাম, একরকম পরিস্থিতি ছিল, এখন তোমার নিজের পার্সোনাল দোকান। তো এখান থেকে 5 বছর পরে নিজেকে কোথায় দেখতে যাও, মানে কেমন ভাবে দেখতে যাও?
আমি চাই আমি একটু ভালো থাকতে, যে যে কষ্টটা আমি এখন করছি, এতটা পরিশ্রম করছি, একটু যেন এর থেকে আমি মুক্তি পাই, ব্যাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে জাস্ট নিজে আচ্ছা আচ্ছা,
আমি করব, অবশ্যই আমি থাকবো, কিন্তু এখন যে 6টা মানে 6টা 6:30 থেকে উঠে এসে যে আমি ছাড়া দোকানটা চলবে না, এই টেনশনটা যেন আমার ভিতরের থেকে যায়।
হ্যাঁ, আচ্ছা
আমি ছাড়াও যেন যে দোকান চলবে, এটা যদি হয় কখনো তো ভালো লাগবে, আদার্স
আচ্ছা, মানে জাস্ট বাড়ি থেকে একটু ইনফর্ম করলাম, হ্যাঁ বা দোকান ঠিকঠাক আছে, একবার ঘুরে গেলে এখান থেকে, মানে একবার ঘুরে গেলে।
না, একবার না আমি থাকবো। তার মানে একটা জিনিস বোঝো যে সকালবেলা আমি যাই, রাত্রিবেলা এই যে যত দেশের সামগ্রী আছে সবই তুলে রেখে যেতে হয়, মানে মোটামুটি বলতে পারো যে ঘরের মধ্যে একটা মানে গাদা দেওয়ার মতন রাত্রিবেলা দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আমরা দুজন আছে, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, কিন্তু এটা বুঝলো না বা আমি বুঝি না যে যখন আমি সকালে আসবো তখন এই একটা একটা করে আমার বের করতে হয়।
আচ্ছা আচ্ছা
এই জায়গাটা আমার বহুত কষ্ট হয় সকালবেলা, মানে এই কাজগুলো গুছিয়ে আমার এগুলো গুছানো হয়ে যাবে, তারপরে যত মানে যে দিদি আছে যে আমার এখানে থাকে তারপরেই সব এন্ট্রি নেয়, মানে আমার হয়ে গেলে সব এন্ট্রি নেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তো এইটাই হলো আমার কাছে সব থেকে একটা মানে কষ্টের জিনিস।
এটা হলে একটা বেশ ভালো লাগবে।
হ্যাঁ, এটা হলে বেশ ভালো লাগতো যে এইগুলো করেছে, কিন্তু উপায় নেই, আমার নিজের দোকান নিজেরই করতে হবে।
একদমই তাই।
তো সব মিলে একটু কষ্ট হলেও ভালোই লাগে।